2002 সাল গুজরাটে দাঙ্গা হলো, সারা দেশ জুড়ে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা হলো, পশ্চিমবঙ্গে দাঙ্গা হয়নি। প্রশ্ন করি না আমরা কেন হয়নি? সারা দেশে যেখানে দাঙ্গা হলো বাংলাতে হলো না কেন? ওই আমাদের নেতারা শিখিয়ে গেছে। জ্যোতিবাবু বলতেন কি अगर हुकूमत नहीं चाहता, अगर सरकार नहीं चाहता तो दंगा नहीं होता। পশ্চিমবঙ্গের বুকে 92 সালে দাঙ্গা হয়নি কারণ হুকুমত চাইনি, সরকার চাইনি, লাল ঝান্ডা চাইনি। 2011 সালের পর থেকেই মুর্শিদাবাদের মাটি একের পর এক বারংবার দাঙ্গার রক্তে রক্তাক্ত হয়েছে, কারণ সরকার চেয়েছে। যারা আজকে বলছে যে তৃণমূলের নেতারা পাড়ায় ঘুরে ঘুরে বলছেন যে মুসলমানদের বাঁচতে হলে আমাদের ভোট দিন, আপনাদের প্রশ্ন করা উচিত না মুসলমানদের বাঁচাতে হবে কেন? এই বাংলার মাটিতে তো ধর্ম অনুযায়ী রাজনীতির কোনো গল্প, কোনো কাহিনী, কোনো ইতিহাস ছিল না। 11 সালের পর থেকে কারা এই ধর্মের নামে রাজনীতি আমদানি করলো? কোন মমতা ব্যানার্জি? ওই যে বলছিল না জামিরদা, নাটক করে একটা মমতা ব্যানার্জি, দেখবেন আপনারা রোজার মাসে উপোস রাখেন, গান্ডে পিন্ডে খাবে পুরো মাসটা, তারপর ইফতারের দিন মাথায় একটা সাদা কাপড় দেবে, তারপরে চোখ বন্ধ করে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ কি বলছে কিছু জানেন না। ওকে বলুন কোরআনের একটা আয়াত পড়ে দেখাতে, বলতে পারবে না, অথচ মাসিহা সাজছে। মুসলমানদের নাকি মমতা ব্যানার্জি বাঁচাবে। আচ্ছা, মমতা ব্যানার্জি ওই যে আনিস খান, আমার জেলার হাওড়ার যে ছেলেটাকে বাড়িতে ঢুকে খুন করলেন, ও মুসলমান ছিল না? যে আনিস খানের 70 বছরের বাবার বুকে আপনার পোষা সিভিক ভলেন্টিয়ার বন্দুক ধরলো, সে মুসলমান ছিল না? মইদুল মিদ্দে, এই টোটো চালক, কমরেডরা এসেছিলেন, বন্ধুরা এসেছিলেন, বিএড পাশ করা ছেলে, চাকরি জোটেনি, এসএসসি দিয়েছে, পিএসসি দিয়েছে, যা দুর্নীতির অবস্থা, চাকরি পায়নি, চুরি করেনি, ডাকাতি করেনি, হাত পাতেনি, ভিক্ষা করেনি, পরিশ্রম করে টোটো চালাতো। সেই মইদুল মিদ্দেকে যখন আমার আপনার বাড়ির ছেলে মেয়ের চাকরি চাওয়ার জন্য কলকাতার রাস্তায় পিটিয়ে মারলেন, মনে পড়েনি মইদুল মিদ্দে? সেও মুসলমান ছিল। মনে পড়েনি সৈফুদ্দিনের কথা? এসএফআই এর নেতা ছিল সৈফুদ্দিন, দক্ষিণ 24 পরগনার ছেলে। যে গ্রামে বসবাস করে সেই গ্রামে কেউ কোনোদিনও কলেজে যায়নি, সৈফুদ্দিন প্রথম ছেলে যে ওই প্রথমবার কলেজের মুখ দেখেছে। সে ছেলের খুব শখ, আমি একা পড়বো এমন হবে না, আমার গ্রামের বাকি ছেলেরাও পড়বে। ফ্রি কোচিং সেন্টার চালাতো সৈফুদ্দিন, এসএফআই এর নেতা ছিল সৈফুদ্দিন। কলেজে গিয়ে সবার জন্য শিক্ষার কথা বলতো সৈফুদ্দিন। আর সেই সৈফুদ্দিনকে তৃণমূলীরা যখন পিটিয়ে পিটিয়ে খুন করেছিল, মরার আগে আমার কমরেড সৈফুদ্দিন একটুখানি জল চেয়েছিল, সেই জলটুকু পর্যন্ত ওদের নসিব হয়নি। জিজ্ঞেস করবেন না আপনি কোন মুসলমানদের মসিহা হচ্ছে? যে মুসলমান পরিবারের ছেলে মেয়েটা পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, মাদ্রাসা হাই কমিশনের, মাদ্রাসা কমিশনের পরীক্ষা 2011 সালের পর থেকে একবারও হয়নি। মুসলিম পরিবারের যে শিক্ষিত যুবক যুবতী পড়াশোনা করার পর চাকরি পাচ্ছে না, তাদের মসিহা মমতা ব্যানার্জি হবেন না?
যে 26,000 32,000 ছেলে মেয়ের চাকরি প্রতিবার প্রাইমারিতে, আপার প্রাইমারিতে, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষায় চাকরি হারা হচ্ছে, তাদের মধ্যে মুসলমান ছেলে মেয়ে নেই? তাদের মসিহা মমতা ব্যানার্জি হবে না? যে লোকগুলোর টাকা মেরে ওই পার্থ চট্টোপাধ্যায় বান্ধবীর খাটের তলায় লুকিয়ে রাখলো, সেই মানুষগুলোর জন্য মমতা ব্যানার্জি হবেন না মসিহা? আজকে ওয়াকফ বিলের কথা বলছিল জামিত, এসআইআর এর কথা বলছিল জামিত। এই অঞ্চলের মানুষ আপনারা জানেন, এই এলাকার একটা বিপুল অংশের মানুষ যারা পরিযায়ী শ্রমিক, তারা ফোন করেছিলেন অনেকে যারা বাইরে কাজ করছেন, তারা বলছেন একটা পরিবারে পাঁচজন থাকে, পাঁচজনই বাইরে কাজ করে। বাড়িতে এসছে বিএলও, ফর্ম দিতে পারিনি, নাম কেটে দিয়ে চলে গেছে। একটা অনলাইন পোর্টাল খুলেছিল রাজ্যের সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য, গত 3-4 দিন ধরে সেটা ডাউন, তাতে কিছু করা যাচ্ছে না। একটি ছেলে ফোন করেছিল মুর্শিদাবাদে বাড়ি, সে যখন নিজের নাম ওই এসআইআর এ নথিভুক্ত করতে যাচ্ছে, দেখছে অলরেডি সেটা আসানসোলের কোথাও একটা নাম নথিভুক্ত হয়ে গেছে, তার নাম আর কোথাও হচ্ছে না। আমি মেসেজ দেখাতে পারি আপনাদের, সে লিখছে যে দিদি যদি এইরকম হয়, আমার যদি নামটা কাটা পড়ে যায়, তাহলে তো আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভাবা যায়, ভোটার লিস্টে নাম না থাকলে একজন পরিযায়ী শ্রমিক সে আত্মহত্যা করার কথা ভাবছে। কতটা ভয়, কতটা সংশয় তৃণমূল বিজেপি দুইজনে মিলে আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যে পরিযায়ী শ্রমিকের টাকায় মুর্শিদাবাদ সহ বিভিন্ন এলাকা, সেখানে বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, সরকার ট্যাক্সের টাকা পাচ্ছে, সেই পরিযায়ী শ্রমিকদের জন্য মমতা ব্যানার্জি কিছু করবেন না? কিছুদিন আগে আমরা দেখলাম তৃণমূলের নেতারা একজন পরিযায়ী শ্রমিক, মৃত পরিযায়ী শ্রমিকের যখন দেহটা এসছে, সেই দেহ দেখাতে গেছে, তাতে ফটো তুলতে গেছে, ভালো কথা। জিজ্ঞেস করবেন, ওই পরিযায়ী শ্রমিকের দেহ বাড়িতে পাঠানোর জন্য কোনো তৃণমূল পয়সা দেয়নি। এই লাল ঝান্ডা ট্রেড ইউনিয়ন, এই লাল ঝান্ডা সিআইটিইউ টাকা দিয়ে ওই মৃত শ্রমিককে বাড়ি পাঠিয়েছিল। আমরা শূন্য হতে পারি। এমএলএ, এমপি, অ্যাসেম্বলি, পার্লামেন্ট, এতে অনেক চুরি চুরি করে আপনারা আমাদের বাদ দিতে পারেন, কিন্তু এটুকু মনে রাখবেন, গরিব খেটে খাওয়া মানুষ, তার মন থেকে কোনোদিনও লাল ঝান্ডা শূন্য হবে না। তার দরকারে, তার লড়াইয়ে, তার আন্দোলনে মাথার ছাতা হয়ে লাল ঝান্ডা থাকবে। পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল, বিজেপি, আরএসএস এর যে রাজনীতি আমদানি করেছে, এসআইআর এর নামে দুই দলই আমাকে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করছে। বিজেপি এসে বলছে সব মুসলমানদের তাড়িয়ে দেবো, আর তৃণমূল এসে বলছে কোনো চিন্তা নেই, সবাইকে আমি বাঁচিয়ে দেবো। বিজেপি এসে বলছে কত কোটি নাকি রোহিঙ্গা ঢুকে পড়েছে। আমি জানি না শুভেন্দু অধিকারী রাত্রিবেলা কানে কানে ঘুমের মধ্যে কেউ এসে সেটা বলে দিয়েছিল কিনা, কারণ 11 সালের পর থেকে সেন্সাস হয়নি। সেন্সাস না হলে কত লোক এসছে, কত লোক গেছে, মানে কে কিভাবে জানতে পারে আমি জানি না। আমরা বলছি ভালো কথা, বিজেপি বলছে সবাইকে কাগজ দেখাতে হবে, আমি বলছি খুব ভালো কথা, সবাই কাগজ দেখাবো। আমরা আমার বাপ, পরদাদা, তার বাবা, সবার কাগজ দেখাবো। তার আগে আপনি একটু নরেন্দ্র মোদীর ওই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা নিয়ে আসবেন, কত নাম্বারে তিনি পাশ করেছিলেন আপনি সেই কাগজ দেখান। নরেন্দ্র মোদী পাশ করেছে কি করেনি সেই কাগজ দেখান, আমি আমার দাদা ঠাকুরদা সবার কাগজ দেখিয়ে দেবো। মমতা ব্যানার্জি এসে বলুন, আগে লিখতো না ডক্টর মমতা ব্যানার্জি ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে নাকি উনি ডক্টরেট পেয়েছেন। মমতা ব্যানার্জি, আপনার ডক্টরেটের কাগজ দেখান, আমরাও আমাদের সব কাগজ আপনাকে দেখিয়ে দেব। ব্যাপারটা কাগজ দেখানো নয়, ব্যাপারটা এই দেশের নাগরিকের, মানুষের বেঁচে থাকা, মাথা উঁচু করে বেঁচে থাকার প্রশ্ন। এত বছর ধরে আপনি যাদের ভোটে জিতলেন, এত বছর ধরে যারা ভোট দিয়ে আপনাকে জেতালো, তারা যদি আজকে ইলিগাল হয়ে যায়, তারা যদি আজকে বাতিল হয়ে যায়, আপনি তাহলে ঠিক থাকেন কি করে? যাদের ভোটে ভোট দিলেন তারা যদি আর নাগরিক না থাকে, তাহলে আপনি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি থাকেন কি করে? এই মুর্শিদাবাদের বুকে আমরা আসার সময় দেখছিলাম ইয়া বড় বড় পেল্লাই সব অট্টালিকা, ওই বিড়ি বাঁধেন যারা, বিড়ির ফ্যাক্টরি আছে যাদের, বিড়ির ফ্যাক্টরিদের মালিকদের ইয়া বড় বড় বিল্ডিং সব। আর যারা বিড়ি বাঁধেন তারা কত টাকা পান বলছিল কমরেড, 268 টাকা ন্যূনতম পেতে হবে, তার জন্য লড়াই। দিনে 268 টাকা পাওয়ার জন্য ওই গরিব মানুষগুলো লড়াই করছেন। আর যারা ওই ফ্যাক্টরিগুলো চালান তারা কোটি কোটি হয়ে যাচ্ছেন, কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন। কি করে হয়ে যাচ্ছেন? আমরা যখন আসছিলাম দেখছিলাম 6, 7, 8, 9, 10 বছরের বাচ্চা, তারা স্কুলে যাচ্ছে না, ওই পাতার কাজ করছে, ঠোঙা বানাচ্ছে, পাতার প্লেট বানাচ্ছে, পাতার কাজ করছে, বার্নিশের কাজ করছে। এইটুকুনি ছোট ছোট বয়সের ছেলে মেয়ে, যাদের এখন স্কুলে যাওয়ার কথা, 7, 8, 9, 10, এই বয়স থেকে তারা শিশু শ্রমিকে পরিণত হচ্ছে। আর এই এলাকার যারা এমএলএ, এই এলাকার যারা এমপি, এই এলাকার যারা নেতা, ওই ছেলে মেয়েগুলোর কথা বলছে না। মুর্শিদাবাদের রাজনীতি কি নিয়ে হচ্ছে আজকে 6 ডিসেম্বর, আপনারা সবাই জানেন। এখানে মন্দির হবে না, এখানে মসজিদ হবে, এখানে কোথায় বাবরি মসজিদ হবে, কোথায় বাবরি মসজিদ হবে না। আচ্ছা, এই মুর্শিদাবাদের বুকে হাসপাতাল কতগুলো? মুর্শিদাবাদের যদি টোটাল জনসংখ্যা আমি 70 লাখ ধরে নিই, এই মুহূর্তে মুর্শিদাবাদের সুপার স্পেশালিটি হাসপাতালের সংখ্যা 8টা। তার মানে কয়েক লক্ষ মানুষ পিছু একটা করে হাসপাতাল। এই মুহূর্তে দাঁড়িয়ে মুর্শিদাবাদে সরকারি ইউনিভার্সিটির সংখ্যা 2টো, তার মানে 35 লক্ষ মানুষের জন্য একটা করে ইউনিভার্সিটি। আর আপনার পাড়ায় কতগুলো মসজিদ আছে, আপনার পাড়ায় কতগুলো মন্দির আছে? 100, 1000, তার চেয়ে বেশি। তাহলে যে রাজ্যে, যে জেলায় 35 লাখ মানুষের জন্য একটা ইউনিভার্সিটি থাকে, 8 লাখ মানুষের জন্য একটা হসপিটাল থাকে, সেই জেলায় ইউনিভার্সিটি নিয়ে কথা হয় না, কলেজ নিয়ে কথা হয় না, হাসপাতাল নিয়ে কথা হয় না, মন্দির মসজিদ নিয়ে কথা হয়। যে বিড়ি শ্রমিকরা তার মজুরি পান না, যে গঙ্গা ভাঙনে মানুষের বাড়ি ঘর ভেসে যায়, যে পরিযায়ী শ্রমিক বাংলাদেশি হয়ে বিভিন্ন জায়গায় যখন কাজ করতে যায় বাংলাদেশি বলে যাকে জেলে পুরে দেওয়া হয়, সেই জেলায় এদের নিয়ে কথা হয় না, কথা হয় মন্দির নিয়ে আর মসজিদ নিয়ে। আমরা বুঝবো না কাদের লাভ? গরিব মানুষ মজুরির কথা বললে কাদের অসুবিধা হয়? বিড়ি শ্রমিকের মজুরি বাড়াতে গেলে কাদের তিনতলা বাড়ি, চারতলা বাড়ি, পাঁচতলা বাড়িগুলো ভেঙে পড়ে যাবে জানি না আমরা। কাদের রক্ত শুষে স্করপিও গাড়িগুলোতে তৃণমূলের নেতা মন্ত্রীরা আমরা জানি না? তৃণমূল বিজেপি আপনাকে চেষ্টা করবে প্রতিদিন ভুলিয়ে দেওয়ার। কাজের কথা বলবেন না, লেখাপড়ার কথা বলবেন না, স্বাস্থ্যের কথা বলবেন না, শিক্ষার কথা বলবেন না, খালি ধর্ম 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 নিয়ে মেতে থাকুন। আপনাকে পক্ষ নিতে হবে। মুর্শিদাবাদের মানুষ আপনি, বাংলার মানুষ আপনি, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যারা প্রতিদিন আমাদের ভবিষ্যৎকে লুট করতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন না, দাঁড়াবেন না। যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন, তৃণমূলকে ভোট করেছেন, এরপরেও হয়তো একটু দোনমনো করছেন, আমরা বলছি বিজেপিকে তৃণমূল আটকাতে পারবে না। যে আজকে বিজেপির নেতা সে কালকে তৃণমূলের নেতা হয়ে যাবে। আমি ফেসবুকে দেখছিলাম এসআইআর এর ফর্ম একটা লোক ফিল করেছে, নাম লিখেছে অমুক, বাবার নাম লিখেছে বা আত্মীয়ের নাম লিখেছে অমুক, তার নিচে লেখা ছিল সম্পর্ক, সে সেখানে লিখেছে এখন খুব একটা ভালো নয়। যে বিএলও সে বলেছে না না, মানে আপনাদের কিসের সম্পর্ক সেইটুকুনি লিখতে হবে। তৃণমূল বিজেপির যদি কখনো এসআইআর হয় ওদের ফর্মটাও ওরকম হবে, ওপরে লেখা থাকবে তৃণমূল, আত্মীয়ের নাম বিজেপি, আর সম্পর্কের জায়গায় লেখা থাকবে এখন সম্পর্ক খুব একটা ভালো নয়, তবে আগামী দিনে সম্পর্ক ভালো হতে পারে। যারা তৃণমূল তারাই বিজেপি, যে আরএসএস সেই দুজনকে চালায়। ওদেরকে বলে দেওয়া হচ্ছে তোমরা খালি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে যাবে, যাতে তোমার ছেলে মেয়ের পড়াশোনা, গরিব ছেলে মেয়ের ভালো থাকা, এগুলো নিয়ে কেউ কোনো কথা বলতে না পারে। আমরা বলছি লাল ঝান্ডা, এত বছর আপনারা আমাদের সঙ্গে ছিলেন, এই এলাকার মানুষ, শামশেরগঞ্জের মানুষ বহু বছর ধরে আমাদের নেতাদের দেখেছে। আমরা কোনোদিনও ধর্মের নামে ভোট চাইনি। নিজের মনের মধ্যেকার যে ভয়, নিজের মনের মধ্যেকার যে শঙ্কা, সেই শঙ্কাকে দূরে ঠেলে আসুন। একবারের জন্য, আরেকবারের জন্য এই লাল ঝান্ডায় ভরসা করুন। আমরা এই কথা বলতে পারি, আগামী দিনে যদি কখনো বিজেপি আরএসএস আমার আপনার মাথার উপরের ছাদ, আমার আপনার পায়ের তলার মাটি কেড়ে নিতে চায়, তৃণমূলের লোকেরা ঝান্ডা বদল করে, জার্সি বদল করে বিজেপিতে চলে যাবে। আর এই লাল ঝান্ডার লোকেরা যদি প্রয়োজন হয় শহীদ হয়ে যাবে, তবু আপনার সঙ্গে গদ্দারি করবে না, তবু আপনাকে ছেড়ে যাবে না। আপনি পক্ষ নিন, আপনি বন্ধু তাদের সঙ্গে হবেন, তাদের সঙ্গে থাকবেন।